আমরা দুইজন প্রশাসনের সাথে গিয়ে দূতাবাসে অ্যাম্বাসিতে আমাদের লিপি যেটা আমরা ইংরেজিতে আমরা যেই স্মারকলিপি বা প্রতিবাদ লিপি আমরা যেটা করেছি আলহামদুলিল্লাহ আমরা সেটার একটা কপি জমা দিয়ে এসেছি এবং আমরা তাদেরকে বলে এসেছি যে স্টপায় এই গণহত্যা বন্ধ করেন এবং আমেরিকান যে সাপোর্ট সেটা অবশ্যই বন্ধ করতে হবে এটা দেশের মুসলমানদের প্রাণের দাবি এই প্রাণের দাবির সাথে ইনশাআল্লাহ যদি এই হয় পুরো পুরো পৃথিবীর পৃথিবীর মুসলিমরা হত্যাযজ্ঞ করবে ইনশাআল্লাহ এটা আমাদের বাংলাদেশ থেকে শুরু হলো গোটা পৃথিবীর প্রত্যেকটা এম্বাসি আমেরিকান এম্বাসি ইনশাআল্লাহ মুসলিমরা কেরাও করবে শুধু কেরাও করে কেন তো হবে না যদি আমেরিকা তাদের সমর্থন বন্ধ করে ইসরায়েলের পক্ষে নেয় প্রত্যেকটা দেশের এম্বাসির ইট গুলো মুসলমানরা খুলে নিয়ে আসবে ইনশাআল্লাহ অতএব আমাদের আজকের কর্মসূচি এখানে স্থগিত করা হলো এবং ইনশাআল্লাহ আমি চাই আমার মনের চাওয়া অতিরেই বাংলাদেশের সব দল মত নির্বিশেষে বৃহৎ আকারে আমেরিকান এম্বাসি অভিমুখে লং মার্চ ঘোষণা করা উচিত আমরা সমস্ত দল মতের সাথে একমত যারা যেখান থেকে ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন করেছেন কথা বলেছেন রাজপথে নেমেছেন আল্লাহ পাক আপনাদের সবাইকে এই উম্মার প্রতি দরদ এবং ভালোবাসার উত্তম প্রতিদান দান করুক নাসরুম মিন আল্লাহ ও ফাতুন ইয়া ইয়া উম্মাতুল ইসলাম হে গাজার অধিবাসীরা আমরা তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ আমরা শহীদ হব কিন্তু আমরা তোমাদেরকে ছেড়ে দেব না ইনশাআল্লাহ বিসমিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ